সাজাপ্রাপ্ত ব্যক্তির জন্য বদদোয়া না করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন এক ব্যক্তিকে আনা হলো যে মদ পান করিয়াছে। তিনি বললেন, তোমরা এই লোকটিকে পিঠাও। বর্ণনাকারী বলেন, তখন আমাদের কেউ তার হাতের দ্বারা, আবার কেউ জুতার দ্বারা এবং কেউ কাপড় দ্বারা মারধর করল। যখন সে ব্যক্তি ফিরে গেল, তখন উপস্থিত লোকদের মধ্যে থেকে কেউ বলে উঠল, আল্লাহ তোমাকে লাঞ্ছিত করুক। তখন একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাকে এইরূপ বলো না, তার প্রতি শয়তানের সাহায্য করো না। বুখারী, এটি বুখারীতে বর্ণিত হয়েছে এবং মিশকাতে হাদিস নং হচ্ছে তিন হাজার চারশত ষাট নং হাদিসের অনুবাদ বললাম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম মানে সাজাপ্রাপ্ত বা শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে বদদোয়া করা যাবে না, তার প্রাপ্য সে পেয়ে গেছে, আর তার প্রতি কি কোনো বদদোয়া করা যাবে না।